আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, মহরম মাসের 10 তারিখকে আশুরা বলা হয়। এই আশুরাকে কেন্দ্র করে আমাদের সমাজের অনেক ভাইরা বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে থাকে। তারা বলে থাকে আশুরা মানে হচ্ছে 10। পৃথিবীর ইতিহাসের বড় বড় 10টা ঘটনা যেগুলো আছে এগুলো এই মহরম মাসের 10 তারিখে সংঘটিত হয়েছে, এই জন্য এই দিনটাকে আশুরা বলে নামকরণ করা হয়েছে। তারা বলে থাকে যে হযরত আদম আলাইহিস সালামের তওবা কবুল হয়েছে এই মহরম মাসের 10 তারিখ। তারা বলে থাকে যে নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনে নৌকাটা যখন গিয়ে জুদি পর্বতে থামে সেটা ছিল মহরম মাসের 10 তারিখ। হযরত আইয়ুব আলাইহিস সালাম রোগ থেকে মুক্তি পান মহরম মাসের 10 তারিখ। ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে মুক্তি পান মহরম মাসের 10 তারিখ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডলী থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেদিন রক্ষা করেন সেদিনটা ছিল মহরম মাসের 10 তারিখ। এই ধরনের আরো বহু ধরনের কথাবার্তা তারা বলে থাকে। তো যেই হাদিসটা যে বলে থাকে যে মহরম মাসের 10 তারিখে পৃথিবীর ইতিহাসে 10টি বড় বড় ঘটনা সংঘটিত হয়েছে, এই জন্য এই দিনটিকে আশুরা বলে নামকরণ করা হয়েছে, ওই হাদিস সম্পর্কে ওলামায়ে কেরামরা কি মতামত ব্যক্ত করেছেন আমরা এগুলো একটু দেখি। আপনি যদি মা সাবাতা বিহি সুন্নাহ 39 নম্বর পৃষ্ঠাটা দেখেন, তাহলে সেই জায়গার মধ্যে শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহিমাহুল্লাহ ওই জায়গার মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন, ও আন্নাহু কানা ফীহি তাওবাতা আদম ওয়াস্তাওয়াস সাফিনা আলাল জুদি ওয়া ইনজাউ ইব্রাহিম আলাইহিস সালাম মিনান নার ওয়া ফিদাহু যাবিবিল কাবশি ওয়া ইউসুফ আলা ইয়াকুব ফাকুল্লু যালিকা মাওযুউন ফাকুল্লু যালিকা মাওযুউন। তো এই ধরনের যে হাদিসগুলো যেগুলো আছে এই সবগুলোই হচ্ছে মওযু হাদিস। তাহলে আমরা যারা বলে থাকি যে মুহররম মাসের 10 তারিখে পৃথিবীর ইতিহাসের বড় বড় 10টি ঘটনা সংঘটিত হয়েছে, আসলে এগুলা যে হাদিসের মাধ্যমে বর্ণিত হয়েছে এই হাদিসটা মুহাদ্দিসিন কেরামগণ দৃষ্টিতে নিঃসন্দেহে মওযু। অতএব আমরা এই ধরনের হাদিস বলা থেকে বিরত থাকব। তবে হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, মহরম মাসের 10 তারিখের ফজিলত এটা আমরা অস্বীকার করতে পারি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মহরম মাসের 10 তারিখের ফজিলত সম্পর্কে বহু সহিহ হাদিস এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন যেদিন মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে উদ্ধার করেন সেদিনটা ছিল মহরম মাসের 10 তারিখ। ইহুদিরা রোজা রাখতো, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা ইহুদিদের বিরোধিতা করে তোমরাও রোজা রাখো, আর যে ব্যক্তি মহরম মাসের 10 তারিখে রোজা রাখবে আল্লাহ তাআলা তার পিছনের পূর্বের সব গুনাহ খাতা মাফ করে দিবেন। তাহলে যেগুলো সহিহ হাদিস আছে আমরা এই সহিহ হাদিসগুলো বর্ণনা করার চেষ্টা করব, আর মৌজু হাদিস যেগুলো আছে এগুলো বর্ণনা করা থেকে আমরা বিরত থাকব। কেননা মৌজু হাদিস যদি আমরা বর্ণনা করি, যে বর্ণনা করবে সেও গুনাহগার হবে, যারা শুনবে তারাও সকলেই গুনাহগার হবে। মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, বুখারীর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী বলেন মান কাযযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলিনি আমার নাম দিয়ে এমন কথা চালিয়ে দিল, সে তার স্থান জাহান্নামের মধ্যে বানিয়ে নিল। অতএব আমরা এই ধরনের কথাবার্তা বলা থেকে বিরত থেকে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করব। আর যদি আমরা মৌজু হাদিস বর্ণনা করি তাহলে কিন্তু আমাদের ঠিকানা জাহান্নাম হয়ে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই সমাজ দান করুন।